রমজান কেন্দ্রিক আমাদের দেশে একটা কুপ্রথা আছে এটা নাম হলো ইফতারি দেওয়া আছে না নাই এলাকার তরুণ কে কে আছে দেখি হাত তুলো খেও নাই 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 আমি তো দেখি আর বাদে এলাকার তরুণরা সবাই হাত তুলেন প্রত্যেক দিন শুনের একটা দায়িত্ব দেই এক নম্বর শরীয়তের মাসলা পরে কমো প্রত্যেক দিন এটা লাঠি লৈ বয় পড়ো সারভাই ইনশাআল্লাহ মাথন্য না দেখি আরে তরুণরা দেশটারই পরিবর্তন করে ফেলছে ইফতারি প্রথা বন্ধ করতে পারবো না ইনশাল্লাহ ওলাম ওটা বাসে গেলে রাস্তা তো বইবা বিশ পঁচিশ জন জেগে খালি ইস্তারি লইব বাইরিয়া সব ইস্তারি ফুলকে ছড়াই দিবা পারবা না ইনশাল্লাহ শুনেন এই যে আমাদের দেশে আমার মাত মত কিছু তিত্ত হয়ে যান নাকি দা শুনেন এই যে ইফতারি প্রথা আমাদের দেশে কি পরিমাণ জঘন্য পর্যায়ে চলে গেছে আমরা দেশের বেটিন আহা রে মা বই নকল আপনার আওয়াজ শুনকা নতুন কইনা আইসে তার খান্দাত গিয়া কিতাব হয় অমুকর বাড়ি ইস্তার আইছে আমার কপালও নাই তোমার কপাল তো জাড়ু দিবে আনি দরকার হাসানা মিশা অমুকর বাড়ি ইস্তারি আইলো অমুকর বাড়ি ইফতারি আইলো এটা ফোনাই রে যে অমুকর বাড়ি ইফতারি আইলো অমুকর বাড়ি ইফতারি আইলো শুনেন বিয়ে কেন্দ্রিক কুসংস্কার তো আছেই একজন বাবা যখন তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে সরিয়ার মাসালা শোনেন একজন বাবা যখন তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে এই মেয়ের আর কোনো দায়িত্ব বাবার নাই। এখন এই মেয়ের যাবতীয় দায়িত্ব স্বামীর নবিয়া আসলাম তার মেয়েদেরকে বিয়ে দিয়েছেন নবিয়া আসলাম অন্যের মেয়েকে বিয়ে করে এনেছেন সাহাবা এ বিয়ে করেছেন ইনগন বিয়ে করেছেন তবে তাহিনগণ বিয়ে করেছেন আইমায় গন বিয়ে করেছেন বড় আলেম আলেমগণ বিয়ে করেছেন তখনও রমাদান ছিল তখনও ইফতার ছিল সব কিছু ছিল তারপরও ইসলামের ইতিহাসে কোরআন সন্ন্যার কোথাও রমাদান ইফতারি কেন্দ্রিক কোনো প্রথা নাই আজকে আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত আজকে আমাদের দেশের অনেক মানুষ দরিদ্র সে তার মেয়েটাকে বিয়ে দিয়েছে নতুন বিয়ে দিয়েছে শ্বশুর শাশুড়িরা খুঁচাখুচি করে দেব নন্দরা কুচি করে এখন মেয়ের সম্মানকে রক্ষা করার জন্য মেয়েকে আঘাত থেকে রক্ষা করার জন্য কথার আঘাত থেকে রক্ষা করার জন্য দেখা যায় তার একটা গরু আছে এটা দিয়ে হাল চাষ করে এটা দিয়ে কোনো মতে তার সংসার চালায় ওই গরু বিক্রি করে তার ইনকামের যা আছে তা বিক্রি করে অনেক সময় কিছু না পেয়ে সুদ নিয়ে লোন নিয়ে নিয়েও ইফতারি দেওয়া লাগে এই ইফতারি খাবার চেয়ে বাথরুমের ট্যাঙ্কি দিকে গু খাইলাও তাও সুতরাং ইফতারি ইফতারি বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই আজকে আপনি কত মানুষ আছে কত মেয়ে বাংলাদেশে এরকম ইতিহাস পাবেন মেয়ে আইসেন না যুবকরা শোনো গত রমাদানে আপনারা দেখেছেন এক মেয়ে আত্মহত্যা করছে কেন জানেন তার বাপ একদম দরিদ্র ইফতারি দেওয়ার সামর্থ্য নাই এখন সবার আশেপাশে ইফতারি আপনার না হয় আসে মিয়া আল্লাহ আপনাকে দিছে কিন্তু আপনি দেওয়ার কারণে কত দরিদ্র মানুষ জুলুমের শিকার হচ্ছে কত দরিদ্র মানুষ অত্যাচারের শিকার হচ্ছে সুতরাং আজকে যারা আছেন প্রতিজ্ঞা করেন ইফতারি দেব না নিব না এ ওয়াদা কারা কারা আল্লাহর সাক্ষী রেখে ইফতারি দেব না ইফতারি দেব না ইফতারি দেব না ইফতারি খাবো যেন বলেন ইফতারি দেবো ইফতারি খাবো